হর হর মহাদেব, আদেশ, জয় মা মহাকালী। প্রত্যেকটা বাবা মা চান যে তাদের যে ঘরে সন্তান আছে, পড়াশুনো যারা করেন, তাদের একটা খুব ভালো রেজাল্ট তারা আশা করেন। কিন্তু সেই রেজাল্ট কার্ডে তাদের বছরের শেষে গিয়ে দেখা যায় তাদের পারফরমেন্স ভালো আসছে না, তারা কোনো রকমই পারফরমেন্স দিতে পারছে না। এই সময় একটা মানে রিপোর্ট আমাদের কাছে সর্বক্ষণ আসে। তা সেই জায়গাটার থেকে আপনার বাচ্চা বা আপনার সন্তান যাতে ভালো পারফরমেন্স করতে পারেন প্রোগ্রেস রিপোর্টে, তাহলে আমি একটা উপাচার বলে দিচ্ছি। আপনাদের কি করতে হবে, সাতখানা মাটির প্রদীপ নিতে হবে এবং সলতে দিতে হবে, তার ভেতরে দিয়ে এবারে তেল দিতে হবে, সর্ষের তেল দিতে হবে। দিয়ে একটা প্রদীপকে আপনি ডান হাতেতে রাখবেন, রেখে সাতবার এই মন্ত্রটা জপ করবেন, ওম কাল ভৈরবায় নমঃ, ওম কাল ভৈরবায় নমঃ, ওম কাল ভৈরবায় নমঃ। সাতবার জপ করা হয়ে গেলে আপনার বাচ্চাকে কিন্তু বা আপনার সন্তানকে সামনে নিয়ে বসবেন। এইবারে আপনার সন্তানের মানে মাথার ওপরে আপনি ওই প্রদীপটাকে 11 বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন। ঘুরিয়ে আপনারা কি করবেন, পাশেতে বেশ কিছুটা আগুন ধরিয়ে নেবেন, কাঠ দিয়ে আগুন ধরিয়ে নেবেন। সেই আগুনেতে ওই প্রদীপটা আপনি সাঁড়াশি বা চিমটে দিয়ে ধরে ওটাকে জ্বালাবেন। যখন দেখবেন 75 থেকে 80% জ্বলে মতো গেছে, তখন ওটাকে আপনি মাটিতে ফেলবেন। ফেলে আপনি আপনার যে পায়ের জুতোটা খুলে রেখেছেন আপনার পাশে, সেই জুতোটা দিয়ে সেটাকে মারবেন এবং মারতে মারতে আপনি জীবনে যত রকম গালাগালি খিস্তি খেউড় শিখেছেন, সেই খিস্তি খেউড় গালাগালি আপনি ওইটার উপরে পুটিত করবেন, অর্থাৎ দেবেন। আর বাকি রইল ছটা, ছটাতেও ওরকম করবেন। দেখুন আপনার সন্তান তার পারফরমেন্স কিরকম ভাবে পাল্টে যায় প্রভু কাল ভৈরবের কৃপায়, ঠিক আছে? কিন্তু দয়া করে হাত জোড় করে বলছি, শুদ্ধ বস্ত্রে করবেন, শুদ্ধ মন নিয়ে করবেন, নিরামিষ খেয়ে করবেন, ঠিক আছে? সংকল্প আমি এর আগে ডিলে বলে দিয়েছি, ছোট্ট একটা সংকল্প বলে দিয়েছি, সেই সংকল্পটা করে করবেন। কেন করছেন প্রভুকে জানিয়ে করবেন। করে দেখুন আপনার সন্তান কিন্তু আপনার লাস্ট যে ইয়ারের প্রোগ্রেস রিপোর্ট, মানে ইয়ারের শেষের যে প্রোগ্রেস রিপোর্টে মানে হাইলি এক্সপেক্টেড রেজাল্ট নিয়ে আসতে বাধ্য হবে। হরি ওম তৎসৎ।